হয়েছে। সেই ডাক্তারটি আমার ঘরের বোন, আমার দিদি, আপনার ঘরের বোন, আপনার ঘরের মেয়ে। তাই আমাদের আপনাদের কাছে একটাই আবেদন, আপনারা প্রত্যেক যে যার মতন করে এই প্রতিবাদে সামিল হন। প্রতিবাদের কোনো নির্দিষ্ট ভাষা হয় না। আপনারা দেখেছেন কিভাবে ডাক্তাররা তাদের প্রতিবাদ জানিয়েছে। ফেসবুকে একটা পোস্ট দেখেছেন, ডাক্তাররা তাদের স্ট্যাম্প ব্যবহার করছে যেখানে জাস্টিস ফর RG Kar লেখা থাকছে। আপনারা দেখেছেন নৃত্যশিল্পীরা কিভাবে তাদের নাচ গানের মাধ্যমে তাদের প্রতিবাদ ব্যক্ত করেছে, লোকগীতির মাধ্যমে, পদসঙ্গীতের মাধ্যমে, নাটকের মাধ্যমে, যাত্রার মাধ্যমে, কবিতার মাধ্যমে, কবিতার লাইন, যে যেভাবে পারে। আপনাদের প্রত্যেকের কাছে আমাদের এই আবেদন, আপনারা সমবেতভাবে একসাথে এই প্রতিবাদের দাবিতে।
ভালো লাগে দেখতে জানালার কোণে বসে উদাসী বিকেল থেকে ভালোবাসি এক মনে কবিতা পড়তে, তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ তবুও। যখন দেখি ওরা কাজ করে গ্রামে বন্দরে, ফসল ফলায় ঘাম ঝরায় মাঠে প্রান্তরে, তখন ভালো লাগে না, লাগে না কোনো কিছুই। সুদিন কাছে এসো, ভালোবাসি একসাথে সব কিছুই। ভালোবাসি পিকাসো, বুনুয়েল, দান্তে, বিটলস, ডিলান আর বেটোভেন শুনতে, রবিশঙ্কর আর আলী আকবর শুনে, ভালোবাসি ওরে কুয়াশায় ঘরে ফিরতে, তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের মাঝে মন করে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ তবুও। একসাথে। যখন দেখি ওরা কাজ করে গ্রামে বন্দরে, শুধু ফসল ফলায় ঘাম।